শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা নবম দশম শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী এক, শিরোনাম বাস্তব সংখ্যা, প্রশ্ন নং এগারোর খ। প্রশ্নটি হলো, প্রমাণ করো যে দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। তাহলে মনে করি ছোট সংখ্যাটি সমান টুয়াইস এক্স, যেখানে এক্স is in N. তাহলে বড় সংখ্যাটি সমান টুয়াইস এক্স প্লাস টু, ক্রমিক জোড় সংখ্যা বলে। সুতরাং সংখ্যাদের গুণফল সমান twice x into twice x plus two. তাহলে দ্বিতীয় লাইনটি হবে four x square plus four x. তাহলে তৃতীয় লাইনটি হবে four x into x plus one. এখানে লক্ষ্য করো, এক্স এবং এক্স প্লাস ওয়ানের মধ্যে একটি জোড় এবং অপরটি বিজোড় হবে। তাহলে x into x plus one সংখ্যাটি দুই দ্বারা বিভাজ্য হবে। সুতরাং four x into x plus one সংখ্যাটি টু ইন্টু ফোর বা এইট দ্বারা বিভাজ্য। তাহলে বলা যায় যে কোনো দুইটি ক্রমিক জোড় সংখ্যার গুণফল আট দ্বারা বিভাজ্য। ধন্যবাদ সকলকে।